ভাষার জন্য বায়ান্নতে বাঙালি প্রাণ দিয়েছে অকাতরে। সম্প্রতি সেই বাংলায় কথা বলার উপর লিখিত নিষেধাজ্ঞা জারির অভিযোগ পাওয়া গেছে রাজধানীর একটি ইংলিশ মিডিয়াম স্কুলের বিরুদ্ধে। এ ব্যাপারে স্কুল কর্তৃপক্ষ ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও তাদের দাবি, কে বা কারা এমন নোটিশ ঝুলিয়েছিল তা জানা নেই তাদের। ইতোমধ্যে নোটিশটি সরিয়েও নিয়েছেন তারা। এদিকে এমন নিষেধাজ্ঞা জারিকে চরম ধৃষ্টতা এবং প্রমাণ পেলে ব্যবস্থা নেওয়ার কথা জানালেন শিক্ষামন্ত্রী। আতিকুর রহমান তমালের রিপোর্ট।
দিয়ে কিনেছি বাংলা,
গৌরবের এই মিনার শুধু মাতৃভাষা বাংলার জন্যই। প্রতি বছরের এমন আয়োজন, এমন শ্রদ্ধা নিবেদন বাঙালির অহংকারও বটে। হবেই বা না কেন, এ ভাষার জন্যই যে ঝরেছে কত প্রাণ, কত রক্ত। যে ভাষার জন্য এত আত্মত্যাগ, সেই ভাষায় কথা বললে শাস্তি পেতে হবে। সম্প্রতি এমন নোটিশ জারির অভিযোগ পাওয়া গেছে একটি ইংলিশ মিডিয়াম স্কুলের বিরুদ্ধে। রাজধানীর গুলশানে বাংলাদেশ ইন্টারন্যাশনাল টিউটোরিয়াল নামের ওই স্কুলে নোটিশটি ঝুলতে দেখা যায়। সেই নোটিশের ছবি ছড়িয়ে পড়ে ফেসবুকে। ফেসবুক তো বটেই, স্কুলের শিক্ষার্থী ও অভিভাবকদের মধ্যেও সমালোচনার ঝড় ওঠে।
বলছে যে বাংলা বানা মানে বলা যাবে না, বললে পানিশমেন্ট।
পানিশমেন্ট রুমে নিয়ে যায়, তার একটু পোয়েট্রি লিখতে দেয়, ইংলিশ পোয়েট্রি।
বাংলা ভাষা না হলে তো আমরা আসতাম না, বাংলাদেশের সৃষ্টি হতো না। বাংলাদেশ সৃষ্টি না হলে ইংলিশ মিডিয়াম স্কুলেরও প্রয়োজন এখানে ছিল না।
আপনি তাহলে কি মনে করেন এটা কি তাহলে ঠিক?
হ্যাঁ, না, অবশ্যই ঠিক না।
তবে এ ব্যাপারে ক্যামেরার সামনে কোনো কথা বলতে রাজি হয়নি স্কুল কর্তৃপক্ষ।
কে বা কারা এইটা এই জিনিসটা লাগিয়েছে, বুঝতে পেরেছেন? এটা আমরা কিছুই জানি না। এবং এটা যে মোমেন্টে আমাদের নোটিশে এসছে, আমরা সাথে সাথে সেটাকে রিমুভ করে দিয়েছি।
শিক্ষামন্ত্রী জানিয়েছেন, যারা এমন নোটিশ দেয় তাদেরই শাস্তি হওয়া উচিত।
বাংলা ভাষায় কথা বললে পানিশমেন্ট হবে, এটা যারা করবেন তাদেরই পানিশমেন্ট হওয়া উচিত। এটা কখনো সহ্য সহ্য করা যাবে না। এটা আমরা আমি খোঁজ দিব, ব্যবস্থা নিব।
শিক্ষাবিদদের মতে, সরকারের ধারাবাহিক নজরদারির অভাবে এমন সাহস পাচ্ছে ইংলিশ মিডিয়ামগুলো।
সরকারের হাতে তো একটি টুল আছেই, সেটি হলো যে জাতীয় শিক্ষানীতি। নীতি তো নীতির জায়গায়, বাস্তবায়নের জায়গা থেকে আমি মনে করি মনিটরিং এর দুর্বলতাটা প্রচুর।
তার মতে, বাংলাদেশেই বাংলা ভাষায় কথা বলার উপর নিষেধাজ্ঞা জারির এমন ঘটনা সত্যি নির্মম পরিহাস। আতিকুর রহমান তমাল, সময়।